নীরবতার ভেতর লুকানো কিছু কথা, মনের কোণে জমে আছে অভিমানের ব্যথা। তুমি আছো দূরে, অথচ এত কাছে, তোমার নীরবতাই হাত চোখে জল আনে। একটা শব্দ, একটা দৃষ্টি, সব কিছুতেই খুঁজে ফিরি আগের সেই মিষ্টি। ভালোবাসা তো এখনও আছে অন্তরে, তবুও দূরত্ব বেড়েছে অজানার তরে। হয়তো তুমি বুঝুনি আমার নীরব চাওয়া, তাই আজ মনটা হয়ে গেছে একলা ছাওয়া। চুপচাপ বসে থাকি জানালার পাশে, মেঘের দিকে তাকিয়ে ভাবি, তুমি কি আসবে আবার পাশে? হয়তো একদিন ফিরবে তুমি হাসি মুখে, অভিমানের সব রাত মুছে যাবে সুখে।